দর্শক, আমরা সরাসরি যুক্ত রয়েছি জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে। আসলে এখন সরাসরি হামলা হচ্ছে বাইতুল মোকাররম মসজিদে। দর্শক দর্শক সরাসরি যুক্ত রয়েছি বায়তুল মোকাররম মসজিদে। আসলে এখানে হামলা হচ্ছে সাধারণ মুসল্লিদের। নূর ভাই, ভিতরে কি হয়েছে আসলে বিষয়টা?
আজকে স্বাভাবিকভাবে আমরা নামাজে আসছি, আমাদেরকে রুহুল আমিনের সন্ত্রাসীরা আওয়ামী লীগের গোপালগঞ্জ থেকে মাদ্রাসা থেকে লোকজন নিয়ে এসে আপনারা দেখেন মসজিদের ভিতরে ভাঙচুর করছে, মসজিদের ভিতরে ভাঙচুর করছে। রুহুল আমিন জোর করে নামাজ পড়াবে, নামাজ পড়া মুসল্লিদেরকে আক্রমণ করেছে, মুসল্লিদেরকে মসজিদের মধ্যে মেরেছে। আমরা ঢাকাবাসীকে অনুরোধ করব, ঢাকাবাসী আজকে আমাদেরকে হামলা করেছে আওয়ামী লীগের ফাঁসিবাদ রুহুল আমিন, রুহুল আমিন আজকে মুসল্লিদেরকে হামলা করেছে। আমি ঢাকাবাসীকে আহ্বান করব, সবাই ঢাকাবাসী বাইতুল মুকাররমে সবাই আসেন প্লিজ। সবাই
দর্শক, বায়তুল মোকাররম আসলে এখন একটি রণক্ষেত্রে পরিণত হয়েছে। দর্শক, বায়তুল মোকাররম একটি রণক্ষেত্রে পরিণত হয়েছে। দেখছিলাম মাদ্রাসা শিক্ষার্থী দর্শক, একটি রণক্ষেত্র আসলে হচ্ছে বায়তুল মোকাররম। আমি দর্শক যেমনটি দেখছিলাম আসলে মুফতি রুহুল আমিনের অনুসারীরা আসলে ভিতরে তারা মুফতি রুহুল আমিনের অনুসারীরা আসলে ভিতরে অবস্থান নিয়েছে এবং তারা সাধারণ মুসল্লিদের উপরে হামলা হামলা করছে। ভাই, ওনারা একটু নেন তো। দর্শক দর্শক বায়তুল মোকাররম আসলে একটি রণক্ষেত্রে পরিণত হয়েছে এমনটি আসলে আমরা দেখছিলাম। দর্শক, ভয়াবহ পরিস্থিতি বিরাজ করছে, এই যে একজন আহত হয়েছে সাধারণ মুসল্লি। দর্শক, এমনটি আসলে আমরা দর্শক বায়তুল মোকাররম একটি রণক্ষেত্র পরিণত হয়েছে। এখানে সাধারণ মুসল্লি, এই যে সাধারণ মুসল্লিরা আসলে আহত হয়েছে নানানভাবে, যেমনটা আমরা দেখছিলাম। কি হয়েছে আপনার সাথে একটু যদি বলতেন।
নামাজ পড়তে আসছে, নামাজ পড়তে আসছি।
নামাজ পড়তে আসছি, আমাদের ঘুষি মারি আমাদের শেষ করে দিচ্ছে।
ওরা ভিতর থেকে কাজ ভাঙ্গা মারতেছে। কারা কারা মারতেছে? ভিতরে আসলে কারা অবস্থান নিচ্ছে?
খতিব সাহেবের পক্ষ ছিল। ভাই, লাভ হলো কি? ফায়দা কি হলো? কি ফায়দা হলো বলেন? এই যে ফায়দা দালাল নামের মধ্যে ফায়দা।
আপনার দর্শক, বায়তুল মোকাররম আসলে রণক্ষেত্রে একটি পরিণত হয়েছে। দর্শক, যেমনটি আমরা দেখেছিলাম আসলে বায়তুল মোকাররম একটি দর্শক মুফতি রুহুল আমিনের অনুসারীরা আসলে ভিতর থেকে সাধারণ মানুষদেরকে আসলে হামলা করছে। আসলে এই একজন ভাইকে আসলে দেখাচ্ছে, আসলে উনি রক্তাক্ত হয়েছে।
এখন তো ওরা গাছ পেলা মারছে, গাছ গাছ এটা আবার
এই একটু ওনাকে একটু মেডিকেল নেওয়ার ব্যবস্থা করেন, একটু একটু মেডিকেলে নিয়ে যান। আসলে এখন এক ভাই আসলে ভিতরে মুসল্লি ছিলেন, উনি আহত হয়েছেন। দর্শক, বায়তুল মোকাররম একটি রণক্ষেত্র অবস্থা নিয়েছে আসলে। দর্শক, যেমনটি আমরা দেখেছিলাম আসলে বায়তুল মোকাররম ভিতরে আসলে মুফতি রুহুল আমিন অনুসারীরা আসলে সাধারণ মুসলিমদের উপরে আসলে হামলা করেছে। দর্শক, এখানে আসলে কাঁচ আসলে বায়তুল মোকাররম মসজিদে আসলে গ্লাসগুলো আসলে যেগুলো দেখাচ্ছে আসলে গ্লাসগুলো এভাবে ভেঙে রয়েছে। দর্শক দেখতেই পাচ্ছেন আসলে এখানে তো রক্তাক্ত মসজিদ, আসলে রক্তাক্ত মসজিদের মধ্যে আসলে সাধারণ মুসল্লিদের আসলে রক্ত বায়তুল মোকাররম মসজিদের ফ্লোরে আসলে যেমনটি আমরা দেখছিলাম দর্শক, রক্তাক্ত হয়ে রয়েছে বায়তুল মোকাররম মসজিদ। সাধারণ মুসল্লিদের উপর আসলে মুফতি রুহুল আমিনের অনুসারীরা আসলে হামলা চালিয়েছে।